আসন্ন আঠারোতম রিটেন পরীক্ষায় আপনি ইংরেজিতে উত্তর করবেন নাকি বাংলায় করবেন, এগুলো নিয়ে অসংখ্য প্রশ্ন আমি পেয়েছি, যে প্রশ্নের মধ্যে বাছাই করা দশটি প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওর মাধ্যমে দিব। হয়তোবা আপনার প্রশ্নটাও এই দশটা প্রশ্নের মধ্যে থাকতে পারে এবং যে কোনো একটা প্রশ্নের উত্তর আপনার যে প্রিপারেশন, সেই প্রিপারেশনের কোনো একটা সিদ্ধান্তকে পরিবর্তন করতে পারে। তাই প্রশ্নগুলোর উত্তর আশা করি আপনি ভালোভাবে দেখবেন। প্রথম যে প্রশ্নটা সবাই করেন সেটা হচ্ছে যে আমি ইংরেজিতে আনসার করব নাকি বাংলায় করব, এটা ntrca কোথায় লিখে দিছে? এটা ntrca যে সার্কুলার ছিল আঠারোতম, সেখানে দেখবেন লেখা আছে যে হয় আপনি বাংলায় অথবা ইংরেজিতে আনসার করতে পারবেন। ঠিক এই যে চিত্রটা দেখছেন এখানে। দ্বিতীয়, আমি আবেদন করার সময় কোথাও লিখে দিয়েছিলাম কিনা বা কোথাও কোনো অপশন ছিল কিনা যেখানে আমি বাংলা অথবা ইংরেজি সিলেক্ট করে দিছি। না, এরকম কোনো অপশন ছিল না যেখানে আপনি ইংরেজি বা বাংলায় আনসার করবেন বলে সেটা লিখে দিছেন। তৃতীয় প্রশ্ন, বাংলায় অথবা ইংরেজিতে স্পেসিফিক যে কোনো একটা আনসার করলে আপনি কি মার্ক বেশি পাবো কিনা? এটার উত্তর হচ্ছে না। আপনি কোন ল্যাঙ্গুয়েজে লিখতেছেন এটার উপর আপনার মার্ক নির্ভর করবে না, আপনার মার্ক নির্ভর করবে যে আপনি টু the পয়েন্টে লিখছেন কিনা। চতুর্থ প্রশ্ন, কিছু প্রশ্নের উত্তর ইংরেজিতে কিছু প্রশ্নের উত্তর বাংলায় এভাবে লেখা যাবে কিনা? না, এভাবে লেখা যাবে না। যেটা নিবন্ধনের সার্কুলারে দেখছেন আপনারা লিখে দিছিল যে আপনি দুইটার মিক্স করতে পারবেন না। That means হচ্ছে আপনি এইটার একটা প্রশ্নের উত্তর বাংলায় একটা ইংরেজিতে এভাবে লিখতে পারবেন না। পঞ্চম প্রশ্ন করেন যে বাংলায় আনসার করলে এইচটিএমএল, সিএসএস বা প্রোগ্রামিং অথবা এসকিউএল এর কোড আমি কিসে লিখব? এইগুলো হচ্ছে আপনি ইংরেজিতে আনসার করতে পারবেন যদিও আপনি বাংলা আনসার করেন, যেহেতু এগুলার কোনো বাংলা নেই। That means হচ্ছে এসকিউএল এর কোড অথবা সির একটা প্রোগ্রাম, সেটা তো আসলে বাংলা লেখার সুযোগ নাই, তো সেটা আপনার ইংরেজিতে লিখতেই হবে। এইটা আপনার ইংলিশ বাংলার মিক্সড বা দূষণীয় যে অবস্থা সেটা তৈরি করবে না। এরপরে ষষ্ঠ প্রশ্ন যে আমি চিত্র ইংরেজিতে দিতে পারবো কিনা যদি বাংলা অ্যান্সার করি। হ্যাঁ পারবেন, তবে বাংলায় দেওয়াটা বেশি বুদ্ধিমানের কাজ হবে। বাংলায় লিখলে কিছু ইংরেজিতে লিখতে পারবো কিনা, মানে একেবারে কি আমি বাংলা ইংরেজি লিখতে পারবো না? না, অবশ্যই প্রথমেই বলছি যে আপনি বিভিন্ন প্রোগ্রাম বা কোড অথবা এইচটিএমএল, সিএসএস অথবা এসকিউএল এগুলো তো আপনি হচ্ছে লিখতে পারবেনই, সাথে কিছু কিওয়ার্ড আছে সেই কিওয়ার্ডগুলো আপনি লিখতে পারবেন। এখন কিওয়ার্ড কোনটা সেটা আপনার চুজ করতে হবে। যেমন আমি একটা এক্সাম্পল যদি বলি যে কম্পিউটার বলতে কি বুঝো, কম্পিউটারের কাজগুলো বর্ণনা করো। এখানে কম্পিউটারটা হচ্ছে কিওয়ার্ড। আপনি কিওয়ার্ড কম্পিউটারকে যদি ইংরেজিতে লিখেন তাহলে আপনার সমস্যা হবে না। আরও একটা কিওয়ার্ড নির্বাচন করার সহজ একটা পদ্ধতি হচ্ছে আপনি প্রশ্নে দেখবেন কিছু শব্দ ইংরেজিতে লিখেই দিছে তারা, তারা সেটাকে বাংলায় লিখে নাই।
যেমন ইনহেরিটেন্স, ইনহেরিটেন্স শব্দটা সে ইংরেজিতে লিখে দিতে পারে, সেক্ষেত্রে আপনি ইনহেরিটেন্সটা ইংরেজি হিসেবে লিখতে পারবেন। এরপরে হচ্ছে আমাকে ডিরেক্টলি কিছু প্রশ্ন করে, মানে আমাদের কোর্স রিলেটেড কিছু প্রশ্ন, যেমন আপনি কেন ইংরেজিতে আনসার করতে বলেন। এটা আমি কেন বলি সেটার একটা ভিডিও আমি ডিটেলস দিয়েছি যে কেন ইংরেজিতে আনসার করতে বলি। যে প্রথমে তো আমরা ইংরেজি মাধ্যমে অনার্সে পড়ে আসছি চার বছর, তো সেটা আপনি ইংরেজিতে পড়ে আসছেন, সেটা জাস্ট একটু রিভিউ করলে আপনার আত্মস্থ হয়ে যাচ্ছে। আবার অনেকেই আছে যে বাংলা লেখার সাথে অনেক দিন যাবৎ অ্যাটাচ নাই। যেমন আমার কথায় যদি ধরেন, আমি পাশ করার পরে চাকরি যেখানেই করছি কর্পোরেট জায়গায়, সেখানে আসলে কম্পিউটারে বাংলা আমার লেখা হয় না একদমই, যার জন্য বাংলায় আমি অনেক বানান এখন হয়তো লিখতে পারবো না ভালোভাবে, বাট ইংরেজিতে সেটা আমি ইজিলি লিখতে পারবো। তো সেজন্য ইংরেজিতে লেখাটা আমার জন্য বেশি যুক্তিযুক্ত ছিল। তারপরে যে বিষয়টা, সময় ম্যানেজমেন্ট, অর্থাৎ পরীক্ষার খাতায় আপনি যত দ্রুত ইংরেজি লিখতে পারবেন তত বাংলা দ্রুত লিখতে পারবেন না। আকার, রসিকার বা যুক্ত বর্ণ এগুলোতে আপনার অনেক সময় চলে যাবে। আর যেহেতু সম্পূর্ণরূপে ইংরেজিতে বাংলায় লেখা সম্ভব হচ্ছে না, কিছু ইংরেজি লিখতেই হচ্ছে, সেজন্য আমার কাছে মনে হয় বেশি যুক্তিযুক্ত ইংরেজিতে আনসার করা। এছাড়াও বেশ কিছু কারণ আছে ইংরেজিতে আনসার করার, সেটা আর একটা ভিডিও আছে, সেটা আপনি দেখতে পারেন। এরপরে আর একটা আমাকে প্রশ্ন অনেকেই করছেন, সেটা হচ্ছে আপনাদের প্রভাষকের বই ইংরেজিতে বলেই কি আপনি ইংরেজিতে উত্তর করতে বলেন? আসলে বিষয়টা এরকমই না, আমি ইংরেজিতে উত্তর করতে বলবো বলেই আমার বইটা ইংরেজিতে করছি, অর্থাৎ আমি কিন্তু আগে বই তৈরি করিনি, আমি আগে নিজে ইংরেজিতে আনসার করেছি ষোলোতম নিবন্ধনে, তারপরে আমি বই তো বের করছি, অর্থাৎ নোটসগুলো বের করছি, তারপরে সেটা আপনাদেরকে বলতেছি যে আপনারা ইংরেজিতে আনসার করেন। শুধুমাত্র আমাদের আইসিটির না, অন্য অন্য যারা সাবজেক্ট আছে, আমার কলিগ যারা আছে, যেমন কৃষির কথা বলেন, অ্যাকাউন্টিং, সবাই ইংরেজিতে আনসার করছে। ইভেন সতেরোতমতে হচ্ছে আমাদের মেরিটের টপ যারা ছিল আমাদের কোর্সের, হ্যাঁ ম্যাক্সিমামই হচ্ছে ইংরেজিতে আনসার করছে। তবে যে বাংলা অ্যান্সার করে না বিষয়টা এরকম না, অনেকেই আমাদের কোর্স থেকে বাংলা অ্যান্সার করলে ভালো করছে এবং মেরিটে অনেক প্রথম দিকে ছিল। আপনারা আসলে বুঝতে পারছেন যে আমি আমার বই ইংরেজিতে বলে আপনাদেরকে ইংরেজিতে উত্তর দিতে বলছি না। যদি এটাই হতো তাহলে আমার বইয়ে আমি ফুটনোট হিসেবে বাংলায় রাখতাম না। যেমন আপনারা হচ্ছে আমাদের বইয়ে গেলে দেখতে পাবেন, তাই বলতাম। তাহলে আমাদের এই যে বইয়ে দেখতে পাচ্ছেন আপনারা, যেমন এই প্রত্যেকটা প্রশ্নের সহজ বাংলায় নামে একটা পার্ট যেটা আছে, ICT Wizard সহজ বাংলা, এই সহজ বাংলা পার্টটুকু আমরা রাখতাম না যদি আপনাকে আমাদের বই ইংরেজিতে বলে আনসার করতাম। অবজেক্ট এবং ক্লাসের এক্সাম্পল আমরা বাংলায় পুরোপুরি এখানে দিয়ে দিছি, ঠিক আছে। তো এরকমভাবে হচ্ছে বইয়ে আমাদের প্রত্যেকটা ফুটনোট দেওয়া আছে। তো আমরা যদি বইয়ের ইংরেজিতে বলি ইংরেজিতে আনসার করতাম তাহলে এই ফুটনোট দেওয়ার আমার কোনো দরকার ছিল না। ইভেন আপনাদেরকে আরও একটা আমি তথ্য দিতে চাই, সেটা হচ্ছে যে উনিশতমর জন্য আমরা পুরো এই বইটারই আর একটা বাংলা ভার্সন আনবো, যেখানে পুরো বাংলায় থাকবে প্রভাষকের জন্য। দশম প্রশ্নে যে সহকারী শিক্ষকের কেন তাহলে বাংলায় করব। প্রথম বিষয়, সহকারী শিক্ষকের সিলেবাসটার দিকে আপনি একটু খেয়াল করবেন। এই সিলেবাসটায় বাংলায় লেখা আছে, ইন্টারমিডিয়েটে যে আইসিটি বই আছে সেইটা অনেক অংশে এখানে সিলেবাস ফলো করছে এবং ফান্ডামেন্টাল কম্পিউটার আছে, যেটা আসলে ইংরেজি বা বাংলা যে কোনো একটা আপনার হচ্ছে পড়লে খুব বেশি সমস্যা হবে না। যারা ইন্টারমিডিয়েট আইসিটি পড়ে আসছেন তারা এই সিলেবাসের মোটামুটি ফোরটি পার্সেন্ট আপনার কাভার হয়ে যাচ্ছে। আপনি যদি সেই জিনিসটা আবার ইংরেজিতে পড়তে যান নতুন করে, তাহলে আপনার জন্য সেটা একটু কঠিন বা অসুবিধাজনক মনে হতে পারে। তো সেজন্য আমি আর সহকারী শিক্ষক বা প্রদর্শকের ক্ষেত্রে আমি বাংলা আনসার করতে বলি, ওইটার সিলেবাস বাংলায়, ওইটার সিলেবাসটা হচ্ছে ফান্ডামেন্টাল একটা সিলেবাস, ইন্টারমিডিয়েট আইসিটি বই ফলো করে মূলত এই সিলেবাসটা করছে। তো সেক্ষেত্রে ওইটায় বাংলা আনসার করলে বেশি যুক্তিযুক্ত মনে হয়, সেজন্য আমি ওইটাই কিন্তু বাংলায় আমাদের বইটা রাখছি। আশা করি আপনার প্রশ্ন এই দশটা প্রশ্নের মধ্যেই উত্তর পেয়ে গেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।